আসসালামু আলাইকুম, তোমাদের সবাইকে আজকের ক্লাসে স্বাগতম। এর আগের ক্লাসে আমরা অব্যতিক্রমী ম্যাট্রিক্স নিয়ে কথাবার্তা বলছিলাম এবং অব্যতিক্রমী ম্যাট্রিক্সের যে ধর্মগুলো ছিল সেগুলো নিয়ে আলোচনা করছিলাম। তো আজকের ক্লাসে আমাদেরকে অনেক ইম্পর্টেন্ট একটা টপিক সহগুণক ম্যাট্রিক্সটা নিয়ে পড়াশোনা করতে হবে। এই সহগুণক ম্যাট্রিক্স জিনিসটা কি সেটা বোঝার আগে আমাদেরকে সহগুণক জিনিসটা কি সেটা বুঝতে হবে। তো তোমরা এক দুটা ক্লাস আগে গেলে দেখতে পারবা সহগুণক নিয়ে আমি একটা লেকচার অলরেডি নিছি। তো সেখানে আমি সহগুণক জিনিসটা কি সেটা আলোচনা করছিলাম। সহগুণক জিনিসটা হচ্ছে তোমার অনুরাশি, অর্থাৎ অনুরাশি যেভাবে বের করতে হইতো সহগুণক আমরা সেভাবে বের করতাম, বাট সহগুণকটা হচ্ছে তোমার চিহ্ন সহ অনুরাশি, অর্থাৎ এর সামনে প্লাস মাইনাস কোনো কিছু হইতো। আমরা ভুক্তিগুলোকে, একটা ম্যাট্রিক্সের ভুক্তিগুলোকে এভাবে রিপ্রেজেন্ট করতাম এবং এই ভুক্তির সহগুণককে আমরা হচ্ছে এভাবে রিপ্রেজেন্ট করতাম। তার মানে আমরা ভুক্তিগুলোকে স্মল লেটারে লিখতাম আর হচ্ছে সহগুণকগুলোকে আমরা হচ্ছে ক্যাপিটাল লেটারে লিখতাম। এটা ছিল আমাদের সহগুণকের বেসিক। এবং অনুরাশি কিভাবে বের করতে হয় তোমরা কিন্তু অলরেডি জানো। চিহ্নটা কিভাবে আসে, চিহ্নটা আসতে হচ্ছে তোমার -1 এর উপর I plus J, এইভাবে নির্ধারণ হয়ে যেত যে আসলে চিহ্নটা কি হবে, আসলে চিহ্নটা কি হবে। তার মানে সহগুণকের ফর্মুলা ছিল এটা, তাই না? তো এখন আমরা পড়বো এই সহগুণক ম্যাট্রিক্স জিনিসটা কি। তার মানে দেখো তো আমরা প্রতিটা ভুক্তির সহগুণক বের করার পর সেই সহগুণকগুলোকে যদি ভুক্তির জায়গায় বসায় দিই তাহলে আমরা যে ম্যাট্রিক্সটা ফর্ম করতে পারবো বা তৈরি করতে পারবো সেটাকে আমরা সহগুণক ম্যাট্রিক্স বলতে পারবো। তো এটা জাস্ট ছিল নর্মাল কথাবার্তা, একটু আগাই। দেখো আমাদের কাছে এখানে বলা হয়েছে যে একটা ম্যাট্রিক্স দিয়ে বলা হয়েছে যে এর সহগুণক ম্যাট্রিক্স কি হবে। আমরা যদি একটু এই সহগুণক ম্যাট্রিক্সটা লিখি তাহলে কি হবে বলো তো? এর প্রথম ভুক্তিটা কি? এর প্রথম ভুক্তিটা হচ্ছে A11। তো আমি তোমাদেরকে আগেই বলছিলাম যে আমরা ভুক্তিগুলোকে ছোট হাতের লেটার দিয়ে রিপ্রেজেন্ট করে থাকি আর সহগুণকগুলোকে আমরা হচ্ছে ক্যাপিটাল লেটার দিয়ে রিপ্রেজেন্ট করি। তার মানে A11 এর সহগুণক হবে কি, বা এই যে ফার্স্ট সারির বা ফার্স্ট কলামের যে ভুক্তিটা সেটার তোমার সহগুণক হবে ক্যাপিটাল A11। তাই তুই সেম ভাবে তুমি এটার জন্য লিখতে পারবা। এটার জন্য কি হবে বলো তো? এটার জন্য হবে তোমার হচ্ছে A12। পরেরটার জন্য কি হবে? পরেরটার জন্য হবে তোমার হচ্ছে A13, A13। এই যে লিখলা না, প্রথম সারিটা তো হয়ে গেল। তুমি এইভাবেই দ্বিতীয় সারিটার জন্য বের করবা, তৃতীয় সারিটার জন্য বের করবা। বের করার পর জাস্ট কি করবা জানো, এই যে এবার ভুক্তিগুলোর মান না লিখে সহগুণকগুলোর জাস্ট মানগুলো বসাই দিবা, সহগুণকগুলোর জাস্ট মান বসাই দিবা। দেখো সহগুণকগুলোর জাস্ট মান বসাই দিচ্ছি, আর কিছুই করতেছি না, সহগুণকগুলোর মান বসাই দিচ্ছি। এবং এই সহগুণকগুলোর মান বসায় দেওয়ার পর যে ম্যাট্রিক্সটা পাবো এটাকে আমরা কি বলবো বলতো? সহগুণক ম্যাট্রিক্স বলবো। এটাকে আমরা বলতে পারবো কি বলতো, একটা 3x3 সহগুণক ম্যাট্রিক্স বা কোফ্যাক্টর ম্যাট্রিক্স। বুঝতে পারছি? তার মানে সহগুণক ম্যাট্রিক্সটা তোমার কিছুই না, তুমি যদি সহগুণক বের করতে পারো তাহলে সহগুণক ম্যাট্রিক্স বের করা তোমার কাছে কোনো ব্যাপারই না। তুমি সহগুণক প্রতিটা ভুক্তির বের করবা, বের করে প্রতিটা ভুক্তির জায়গায় সেই ভুক্তিগুলোর সহগুণকগুলোর মান জাস্ট বসায় দিবা। সহগুণক জিনিসটা কি ছিল? চিহ্ন সহ যে অনুরাশিটা সেটাই তো ছিল সহগুণক। আচ্ছা চল আমরা একটা ম্যাথ করি, ছোট্ট একটা ম্যাথ করি, তাহলে বুঝতে পারবো। আমরা একটা 2x2 matrix নিছি, 3x3 ম্যাট্রিক্সের সহগুণক বের করতে গেলে অনেক কষ্ট হবে, তোমরা সেটা নিজেরাই করতে পারবে। আমি জাস্ট এটা একটু তোমাদেরকে দেখা দিচ্ছি।
আচ্ছা, আমি তোমাদের 3 বাই 3 ম্যাট্রিক্সের একটা আংশিক দেখাই দিব, টেনশন নেওয়ার দরকার নেই। দেখো এটা হচ্ছে একটা 2 বাই 2 ম্যাট্রিক্স, তোমাকে বলছে এর সহগুণক ম্যাট্রিক্স কি হবে, তাই না? তো এখন দেখো আমি প্রথমে যে ভুক্তিটা দেয়া আছে, এই যে প্রথম ভুক্তিটা, এটাকে আমি রিপ্রেজেন্ট করতে পারি A11, কারণ এটা হচ্ছে প্রথম সারি এবং প্রথম কলামের ভুক্তি। A11 সমান সমান লিখতে পারি 1, কারণ দেখো এই যে প্রথম সারি এবং প্রথম কলামের যে ভুক্তিটা সেটা মান হচ্ছে 1। তার মানে এই 1 এর সহগুণক হচ্ছে সহগুণক এই 1 এর সহগুণক তুমি বলতে পারবা ক্যাপিটাল A11, ঠিক আছে? এটা সমান সমান কি লিখতে পারবা? সহগুণক কিভাবে বের করে? জাস্ট অনুরাশির মানটা বের করো, এই যে সারি কলাম কেটে দাও, কেটে দিলে তোমার এখানে পড়ে থাকতেছে 3, তুমি লিখতে পারবা 3। এখন মজার ব্যাপার হচ্ছে এখানেই, দেখো তো এখানে তোমার 3 আছে, কিন্তু আমি তোমাকে বলছি আমরা এটা কি বের করলাম, আমরা এটা অনুরাশির মানটা বের করলাম না, আমরা কি চিহ্ন বের করছি? করি নাই, কিন্তু এখন আমাদেরকে চিহ্নটা বের করতে হবে। আমি যদি তোমাদেরকে আরেকটু মানে সহজ করে বোঝানোর চেষ্টা করি, আমি যদি একটু ডিটেলস লিখে বোঝানোর চেষ্টা করি, তাহলে হয়তো আরো তাড়াতাড়ি বুঝতে পারবা। দেখো সহগুণক কি ছিল? সহগুণক ছিল প্লাস মাইনাস, বা আমি ফর্মুলাটা লিখতেছি, তাহলে তোমাদের কাছে বুঝতে আরো ক্লিয়ার হবে। দেখো কি ছিল বলতো? -1 I plus J অনুরাশি, এটাই তো সহগুণকের ফর্মুলা, তাই না? তো এখন দেখো আমি যদি প্রথম A11 ভুক্তিটা নিয়ে কাজ করি, A11 ভুক্তিটা প্রথম সারির প্রথম কলাম, এখানে আই এর মানও 1, জে এর মানও 1। আই যে জিনিসটা কি, এই যে দেখো এটাকে বলা হয় আই, এটাকে বলা হয় জে। এই I J এর ভ্যালু 1, তার মানে এদের যোগফল হবে 2, আর 2 মানে কি বলতো, -1 এর উপর 2 যদি দাও তাহলে কি আসবে, +1 আসবে না? +1 ইন্টু ইন্টু দেখো অনুরাশির মান কি হবে, অনুরাশি কিভাবে বের করতো, যেই ভুক্তিটা অনুরাশি বের করতে যাচ্ছ তার সারি এবং কলাম কেটে দাও, যেটা অবশিষ্ট থাকে সেটাই হবে তার কি অনুরাশি। তার মানে দেখো এর যে সহগুণক সেটা হবে +3। আশা করি বুঝতে পারতেছি। তার মানে আমি যদি এই জিনিসটাকে একটু মিনিমাইজ করে লিখি, এখন তো তোমরা ডিটেলস বুঝেই ফেলছো, এখন তো আশা করি বের করতে পারবা। তো এখন দেখো এখানে কি হবে, এটা হবে আমাদের +3। তুমি যদি সেম ভাবে এবার বের করতে চাও A12 যেটা কিনা হচ্ছে তোমার 2, এর সহগুণক কি হবে A12, এর সহগুণক কি হবে, এর সহগুণক হবে -5। দেখো করে দেখো 1 2 মানে কি, I plus J এর ভ্যালু কত হবে, I plus J এর ভ্যালু হবে 3, যেহেতু 3 এবার বিজোড় সংখ্যা, তার মানে -1 এর উপর তুমি যদি 3 দাও তাহলে এই অ্যান্সারটা -1ই হবে, তাই না? আর তুমি দেখো অনুরাশিটা তো বের করতে পারো, এগুলো এখন বাচ্চা বাচ্চা টপিক তোমাদের কাছে লাগতেছে যারা আমার আগের ক্লাসগুলো করছো। এই যে এই 2 এর জন্য তুমি সারি কলাম কেটে দাও, বা 5 বাকি থাকে, এই 5কে আমি লিখে ফেলছি। সেমভাবে তুমি A21 এর জন্য বের করতে পারবা, A21 মানে হচ্ছে 5, এই 5 এর সহগুণক তুমি বের করতে পারবা, যেটা হবে কত বলো তো A21। এটা সমান সমান তুমি কি লিখতে পারবে, এটা সমান সমান তুমি লিখতে পারবা -2, কারণ দেখো 2 1 মানে কি 2 নাম্বার সারি 1 নাম্বার কলাম, এর যোগফল কি হবে I plus J যোগফল 3 হবে, 3 -1 এর উপর 3 দিলে -1ই থাকে, এই জন্য এটা হবে -2। এরপরে দেখো A22 যেটা হচ্ছে কিনা 3, এর সহগুণক কি হবে বলো তো, এর সহগুণক হবে তোমার A 2 2 ইকুয়ালস টু তুমি লিখতে পারবা কি বলো, ইকুয়ালস টু তুমি লিখতে পারবা 1। এখন দেখো এটা হবে পজিটিভ 1, কারণ কি দেখো তো সারিও 2 কলামও 2, তার মানে 2 প্লাস 2 4, মাইনাস ওয়ানের উপর 4 দিলে কি আসে আলটিমেটলি তোমার পজিটিভ 1ই আসে, যার কারণে পজিটিভ ওয়ানের সাথে অনুরাশি মানটা গুণ চলে গেলে পজিটিভ 1 আসবে। বুঝতে পারছি? তো এখন তুমি কিন্তু সহগুণকগুলো বের করে ফেলছো। এখন তাহলে সহগুণক ম্যাট্রিক্সটা কি হবে বলো তো? অতএব সহগুণক ম্যাট্রিক্স লিখবা, অতএব সহগুণক ম্যাট্রিক্স, সহগুণক ম্যাট্রিক্স দেখো তোমার আমাদের নর্মাল যে ম্যাট্রিক্সটা সেখানে দেখো তো কি ছিল 1 2 5 3, তাই না? তার মানে দেখো 1 2 1-এর জায়গায় দেখো 1-এর সহগুণকটা বসবে, যেটা হবে তোমার পজিটিভ 3। 2 এর জায়গায় কি বসবে, 2 এর সহগুণকটা, যেটা হবে -5। 5 এর জায়গায় কি বসবে, তার সহগুণকটা, যেটা হবে -2, এবং তোমার 3 জায়গায় তার সহগুণকটা বসবে, যেটা হচ্ছে তোমার পজিটিভ 1। এই যে ম্যাট্রিক্সটা গঠন করলাম, এই ম্যাট্রিক্সটাকে কি বলে বলতো? এই ম্যাট্রিক্সটাকে বলে তোমার সহগুণক ম্যাট্রিক্স বা কোফ্যাক্টর ম্যাট্রিক্স। আশা করি বুঝতে পারছি। তার মানে একটা সহগুণক ম্যাট্রিক্স বের করার জন্য আমাদের আসলে কিছু জানা লাগবে না, আমরা যদি সহগুণক বের করতে পারি তাহলে প্রতিটা ভুক্তির জায়গায় তার সহগুণকের মানটা বসায় দিলে আমরা যে ম্যাট্রিক্সটা ফর্ম করব বা আমরা যে ম্যাট্রিক্সটা গঠন করতে পারবো সেটাকে আমরা বলবো সহগুণক ম্যাট্রিক্স। সিমিলার কেস হবে তোমার 3x3 ম্যাট্রিক্সের জন্য, যেহেতু এটা অনেক বড় একটু হয়ে যাবে, কারণ সেখানে 9টা ভুক্তি নিয়ে আমাকে কাজ করতে হবে, 9টা ভুক্তির সহগুণক বের করতে হবে। ওই জন্য ওটা একটু তোমরা নিজেরাই বাসায় প্র্যাকটিস করবা, কারণ এটা আমাদের পরবর্তীতে অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্স বের করতে কাজে লাগবে। তারপরে যখন আমরা ইনভার্স ম্যাট্রিক্স নিয়ে পড়াশোনা করব তখন ইনভার্স ম্যাট্রিক্সে দেখবা যে সহগুণক ম্যাট্রিক্স থেকে অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্স বের করতেছি, অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্স থেকে ইনভার্স ম্যাট্রিক্স বের করতেছি, এবং ইনভার্স ম্যাট্রিক্স থেকে কিন্তু একটা সিকিউ তোমার শিওর আসবে। তার মানে তোমাকে বুঝতে হবে যে এই সহগুণক ম্যাট্রিক্সটা বের করাটা একটু তোমার জন্য চ্যালেঞ্জিং এবং এই জিনিসটা তোমাকে বের করতে শিখতে হবে। তো তোমাদের কাছে আমি একটা হোমওয়ার্ক দিব, তোমরা হচ্ছে এই ম্যাট্রিক্সটা সহগুণক ম্যাট্রিক্সটা বের করবা। 1 5 9 2 3 1 4 9 0। তোমরা হচ্ছে এই ম্যাট্রিক্সটা সহগুণক ম্যাট্রিক্সটা বের করবা, ঠিক আছে? তাহলেই বুঝতে পারবা যে তোমাদের আসলে সহগুণক ম্যাট্রিক্সটা তোমরা বুঝতে পারছো কিনা। এখন আমি যদি তোমাদেরকে একটু বলি, দেখো অনুরাশি মানটা 3x3 ম্যাট্রিক্সের জন্য অনুরাশি মানটা কিভাবে বের করতে হয় এটা নিয়ে আমি অলরেডি ক্লাস নিছি। তুমি অনুরাশির আমার প্লেলিস্টটাতে চলে যাও, গিয়ে দেখো যে অনুরাশি নামে একটা আলাদাই তোমার ক্লাস আছে, সেটা দেখে ফেলো। দেখে ফেলার পর তারপরে সহগুণক ম্যাট্রিক্সটাও একটু দেখে ফেলো, সহগুণকের ক্লাসটা একটু দেখে ফেলো। দেখে ফেলে তারপরে তুমি এখানে এসে সহগুণক ম্যাট্রিক্সের ক্লাসটা করো, তাহলে তুমি দেখবে যে একদম স্মুথলি ব্যাপারগুলো বুঝতে পারতেছো এবং এই 3x3 ম্যাট্রিক্সটার জন্য সহগুণক ম্যাট্রিক্সটা তুমি কিন্তু খুব সহজেই বের করে ফেলতে পারবা। তো দেখা হচ্ছে নেক্সট ক্লাসে নতুন একটা টপিক নিয়ে, এবং নেক্সট ক্লাসে আমরা পড়বো অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্স নিয়ে। তো সে পর্যন্ত তোমাদের সকলের সুস্বাস্থ্য কামনা করতেছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।